বরিশালে বহুল আলোচিত সতেরো বিয়ে কেলেঙ্কারি নিয়ে অবশেষে বড় পদক্ষেপ নিল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে পটুয়াখালী বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান মিঞ্চাকে বরিশালের ভারপ্রাপ্ত বিভাগীয় বন কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের নির্দেশের বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল উপকূলীয় অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দে। অভিযোগ রয়েছে, সরকারি চাকরির সুযোগ, বিদেশে পড়াশোনা, বিমানবালা হওয়ার প্রলোভন এবং সম্পত্তির লোভ দেখিয়ে প্রতারণার মাধ্যমে সতেরো জন নারীকে বিয়ে করেছিলেন কবির হোসেন। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার ও সুশীল সমাজের ব্যানারে মানববন্ধনও অনুষ্ঠিত হয়। এরই মধ্যে বরিশাল আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট হাফিজ মোহাম্মদ বাবলু। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, প্রথম বিবাহ গোপন রেখে একাধিক বিয়ে করা মুসলিম ফ্যামিলি আইন লঙ্ঘন, যা ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের পরিপন্থী গুরুতর অপরাধ। এ বিষয়ে অভিযুক্ত বন কর্মকর্তা কবির হোসেনের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা হলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে।